গল্প। নাঈম ও শাবনাজ মনে আছে তাদের, যারা নব্বইয়ের দশকের একসময় হল ফুল করে রেখেছিল। আজ আপনাদের জন্য রয়েছে শাবনাজের পঁচিশ বছর আগের কলকাতায় দেওয়া সাক্ষাৎকার ও তাদের গ্রামের কৃষিকাজ কৃষিকাজের উপর প্রামাণ্যচিত্র। এখানে পুকুর থেকে বড় বড় কাতল মাছ ও কই মাছ ছেঁকে উঠাচ্ছেন নাঈম, খেতে নিড়ানি দিচ্ছেন নিজ হাতে নাঈম। ছোট কবুতরের খামারও আছে তাদের। এবার করোনার ভিতর গ্রামে গিয়ে মাছ ও সবজি ও ছাগল পালন করলেন তিনি। এবার শাবনাজ আপির কাছে প্রশ্ন, আপনার সন্তানদের কি চলচ্চিত্রে দেওয়ার ব্যাপারে কোনো ইচ্ছা আছে কি?
তো আমার বাচ্চারা যদি বলতো যে আমরা কেউ মিডিয়াতে আসতে চাই, তাহলে আমি আর নাইম কেউ মানা করতাম না, কিন্তু আমাদের প্রথম শর্তই থাকতো পড়াশোনা শেষ করে আসতে হবে।
শাবনাজ আপি, এই করোনার মধ্যে ঘরে বসে একা একা কিভাবে সময় কাটানো হয়, এটা একটু আমরা জানবো।
জুটি ছিল নাইম, তার সাথেই আমার সময় কাটে। তো আমরা পুরনো গল্প করি, আমরা পুরনো গান শুনি, আমরা কোনোদিন বসে পুরনো ছবি দেখি, ওই আমাদের দুজনের মধ্যেই সীমাবদ্ধ। খুনসুটি তো প্রতি মিনিটে মিনিটে হচ্ছে, আমরা সারাক্ষণই ঝগড়া করি আর সারাক্ষণই ভালোবাসি।
শাবনাজ আপি, এবার আপনার কাছে আমাদের প্রশ্ন, সম্প্রতি দেখা যায় নানা সমস্যার কারণে বিভিন্ন নায়ক নায়িকাদের সংসার বেশিরভাগই ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে সেখান থেকে আপনারা কিভাবে এত লম্বা সময় একসাথে পার করলেন?
আমরা দুজনেই আসলে স্যাক্রিফাইস করতে জানি। কিছু কিছু ক্ষেত্রে ক্ষেত্রে নাইম স্যাক্রিফাইস করে, কিছু কিছু ক্ষেত্রে আমি স্যাক্রিফাইস করি, যার জন্য আমরা এখন পর্যন্ত আমার মনে হয় দুজনের আন্ডারস্ট্যান্ডিং ভালো এবং দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসি দেখেই এখন।
শাবনাজ আপি আর নাঈম ভাইয়া, আপনাদের দুজনের কাছে চাঁদনি ছবি যখন প্রথম হলে রিলিজ হয়, আপনাদের প্রথম ছবি, তখনকার আপনাদের অনুভূতিটা কি ছিল, এ ব্যাপারে এবার একটু আমরা জানবো।
ছিল শাবনাজ।
আমি আসলে মুক্তির সময় চুপচাপ বাসায় ছিলাম, কারণ আমি ভয় পাচ্ছিলাম কি রেজাল্ট হবে। বাট ও যেরকম সকাল থেকে বোধহয় প্রত্যেকটা হলে,
না, আমি তিন দিন ফার্স্ট ডে
কারণ আমি ভয় পাচ্ছিলাম কি রেজাল্ট হবে, বাট ও যেরকম সকাল থেকে বোধহয় প্রত্যেকটা হলে,
না আমি তিন দিন ফার্স্ট ডে শুনলাম হাউসফুল, সকালবেলা থেকে হাউসফুল, এবং মিডিয়া খুব তখন হেল্প করেছিল।
হুম
আসলে নতুন আমরা আসছি, অল পত্রিকা, অল যারা যারা ছিলেন ওই টাইমে, যারা ছিলেন মিডিয়ার সাথে জড়িত, আমি বলবো যারা সাংবাদিক ছিলেন খুব হেল্প করেছিলেন যে নতুন জুটি আসছে, তানভীর সাহেব নতুন জুটি আনছেন, নাঈম শাবনাজ, নাঈম শাবনাজ, পত্র পত্রিকা অনেকভাবে লেখা হয়েছিল ওই সময়।
হুম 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 জি জি হুম হুম জি
যে আপনার ছবি রিলিজের আগেও যেটা বলছিল যে পত্রিকাতেই আমরা হিট হয়ে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
পত্রিকার মাধ্যমে মানে
মানে প্রত্যেক মানে মনে করেন ফ্রাইডেতে যতগুলো পত্রিকা আছে
হুম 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 হুম
আমাদের নিউজ আছে, নতুন নায়ক নায়িকা আসছে, নতুন নায়ক নায়িকা আসছে, মানে
সবগুলোতে আমাদের কাভারেজ, আমাদের নিউজ, এই জিনিসটা ছিল।
হুম হুম
চারদিকটা ছবি বানাচ্ছেন, এই ধরনের একটা ছিল। তো ফ্রাইডেতে শুক্রবার দিন রিলিজ হলো, ফ্রাইডেতে অলরেডি জানতে পারলাম যে হাউসফুল। সেকেন্ড ডে সানডে মানে ফ্রাইডে স্যার, এভাবে সানডে পর্যন্ত আমরা জানতে পারলাম হাউসফুল যাচ্ছে। হাউসফুল যখন যাচ্ছে, মানডেতে আমি মধুমিতা তখন সিনেমা হলে আমি কয়েকজনকে নিয়ে রাত্রেবেলা লেট নাইট শো, অডিয়েন্স কেমন রেসপন্স করে সেটার জন্য আমি গেলাম রাত্রেবেলা। তো রাত্রেবেলা নাইট শো গেলাম, রাত্রেবেলা ওখানে হয়তো তারা টের পেয়ে গেল, মানে পেয়ে গিয়েছিল অডিয়েন্স, এবং আমি ওখানে রাত দুটা পর্যন্ত বেরোতে পারিনি রাত্রেবেলা মতিঝিল থেকে। ওইটা আমি ফার্স্ট বুঝলাম যে অডিয়েন্সের
সাথে নাইমের কাজগুলোতে সাহায্য করছি। আর আমার দুই মেয়ে, ওরা দুজনেই ইউনিভার্সিটিতে পড়ে, ওরা এখন ঢাকাতেই মানে আমার সাথে থেকে ওরা অনলাইনে ক্লাস করছে। তো বাচ্চাদের দেখে, সংসার দেখে এবং কাজকর্ম করে। ওটা যেহেতু আমরা ঢাকায় থাকা আমাদের জন্য কষ্ট হয়ে যাচ্ছে, মানে অফিস হচ্ছে সেগুলো ফোনে হচ্ছে, অফিসে যাওয়া হচ্ছে না, তো তার জন্য আমরা গ্রামে যেয়ে ওই কৃষির কাজটায় বেশি মন দিতে পারছি। আগে নাইম অনেক আগে থেকে মাছ চাষ করেন, অনেক আগে থেকে নাইমের খামার ছিল, অনেক আগে থেকে কৃষি। যেরকম আমার আল্লাহর রহমতে আমি মানে আমার বাড়ির সব সবজি চাল এগুলো আমার ওখান থেকেই আসে, আমার বাজার থেকে কিনতে হয় না। সাথে নাইমের কাজগুলো
তখন যখন মানে প্রেমে আমরা মানে জড়িয়ে গেলাম, তখন তো অবভিয়াসলি ফোনে রাত্রেবেলা
কবে ফিল করলে যে প্রেমে জড়িয়ে গেছে?
ফিল করলাম আমরা একটা আউটডোর থেকে ফিরে আসার সময়, মানে আউটডোরের কথাবার্তা হলো
যেটা শাবনাজ বলছিল তখন না,
তো ট্রেনের মধ্যে আমরা আসছি সিলেট থেকে।
আচ্ছা।
তো সিলেট থেকে আমরা আউটডোরে আসছি, তো সিলেটের সব মানে ওই কম্পার্টমেন্টের মধ্যে সব পুরো টেকনিশিয়ান, সব ডাইরেক্টর সবাই ওখানে। তো আমি শাবনাজ কিভাবে কথা বলবো ছয় সাত ঘন্টা, সবার সামনে কথা বলেছি, আমরা মজা করছি, গল্প করছি।
আচ্ছা।
ইন the mean time শাবনাজ করলাম এদিকে আসো এদিকে আসো, তো শাবনাজ আসলো। তো ওই মাঝখানে এক কম্পার্টমেন্ট থেকে আরেক কম্পার্টমেন্টের মাঝখানে জায়গা থাকে না,
ওই যে ইঞ্জিন জোড়া লাগানোর জায়গা,
জায়গাটা, ওইখানে আমরা প্রায় দুই তিন ঘন্টা দাঁড়ানো, যে ঘটর ঘটর মানুষ ক্রস করছে, মানুষ, আমি ওদিকে তাকিয়েছি, কথা বলছি, এই এখান থেকে আমাদের একটা বিরাট ফিলিংস কাজ করেছিল আমাদের, মানে আমার করেছিল, I don't know শাবনাজ সেটা হয়েছিল কিনা, I don't know.
দাঁড়ানো
Basically ছবিটি ক্যামেরাম্যান, ওই যে আমার ছবি আয়না বিবির পালা রিলিজ হবে, হ্যাঁ জাকি ভাইয়ের এখানে যে রিলিজ হবে।
থাকি আমরা আসলে গ্রামেও কিছুটা সময় কাটাই, ঢাকাতেও কাটাই, আবার বাইরেও যাই।
ছবিগুলো খুব বাইরের ছবিগুলো, আমার মনে হচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ সেটার জন্য, কিন্তু আমরা ঢাকাতেই আছি, ব্যস্ত থাকি, এই জন্য আসতে পারি না। তো এসছি মাঝে মাঝে, যে একদম আসিনি তা না, প্রতি বছর আসা হয়নি, কিন্তু একটি সুন্দর প্রোগ্রাম আসতে চাই, আসার চেষ্টা করি, পারি না, কিন্তু এবার পেরেছি। Thanks
so much. একটু কি আপনাদের সাথে কথা বলতে পারি? আপনাদের নামগুলো যদি জেনে নিতে পারতাম।
আমার নাম মাহাদিয়া নাঈম। আমার নাম Namira Naim.
How does it feel like মা বাবা মানে ছোট বড় হওয়ার পরে মা বাবা
তোমাকে কাছে পেতে যদি আরো হাজার মিথ্যে বলতে হয় বলবো, আরো হাজার পাপ করতে হয় করব, তবু তবু আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
পড়েছ সত্যি।
ফার্স্ট টাইম আমরা বাবা মার সাথে একটা অ্যাওয়ার্ড সেরেমনি অ্যাটেন্ড করছি, so we are both very happy about that. আর মা বাবা যদিও লাইক ফিল্মের সাথে এখন আর they are not related to it, আমরা বাইরে গেলে তাদের লাইক পপুলারিটি দেখে বা যখন ফ্যানদের সাথে কথা বলি সবসময় আমাদের অনেক ভালো লাগে।
ইভেন আমরা যখন বাইরে থাকি, আমরা দুজনই কানাডাতে থাকি, তো ওখানেও মানুষ অনেক রেকগনাইজ করে আমাদেরকে দেখেও তাদের কথা বলে, so it feels really good to hear that. And আজকে এসে we are very excited and we are excited to see the program that's gonna happen. Thank you.
Thank you so much for coming. Thank you, thank you.
তবু তুমি ভালো হও, ভালো মানুষ হয়ে ফিরে এসো। আমার গুলি নষ্ট করলে কেন?
এটা গুলি খরচা করার জায়গা না, তাই
আমার যা খুশি তাই করব, তাতে তোমার কি?
দেখাতে পারি না, বাট বাস্তবে সেটা আমরা অনেক কিছু করতে পারি।
শাবনাজ, আপনার কাছ থেকে জানতে চাই যে আপনার ছোটবেলা কেমন কেটেছে? আপনি তো অনেক শান্ত ছিলেন।
হ্যাঁ, অনেক শান্ত একটা মানুষ ছিলাম।
কেমন কেটেছে?
না, খুব ভালো কেটেছে, যেহেতু আমার ফ্যামিলি মানে আমার আব্বা আম্মা খুব সুন্দর একটা সুখী পরিবার বলতে যেটা বোঝায়। আমার বাবা একজন সরকারি চাকরি করতেন, আমরা স্কুলে যাওয়া, মাঝখান দিয়ে গান নাচ শেখা, একটা মধ্যবিত্ত ফ্যামিলি যেটা হয় ঠিক সেভাবে খুব সুন্দরভাবে বেড়ে ওঠা আমার। আর মাঝখানে যেহেতু আব্বা তো মঞ্চে কাজ করতেন, আব্বার সাথে টিএসসি তে যাওয়ার অনেক স্মৃতি বা মঞ্চ নাটক যখন করছেন তখন ওইগুলো দেখা বা ওখানে কাজ করা, এগুলো খুব মজার মজার।
মঞ্চে কাজ করা হয়েছে?
মঞ্চে আসলে আমার
বিশেষ করে বাবার সঙ্গে আপনার কাজ করা হয়েছে?
বাবা চেষ্টা করেছে, কিন্তু আমার মেন সমস্যা ছিল আমার ভয়েস। আমার ভয়েস খুব চিকন, তো বাবা এই ভয়েসের জন্য আমাকে অনেক প্র্যাকটিস করিয়েছে, তুমি বেস থেকে কথা বলো, কিন্তু আমার
কিন্তু সংসারের জীবনে তোমার ভয়েসটা তো যখন আমার সাথে তুমি জোরে কথা বলো তখন তো আমি আমার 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 খুব লাগে। কারণ
কথা হচ্ছিল সংসার জীবনে আপনার ভয়েস নিয়ে যে সমস্যা, সেই সমস্যা আমাদের নাঈম ভাই দেখতে পান না, এরকমই শুনছিলাম।
না, দেখতে পাই না, সেটা অনেক সময় আমার উপর মানে চেঁচামেচি করে অনেক,
সেটা কিন্তু স্বাভাবিক।
আচ্ছা, মনে হয় আমার যে ভয়েস আমি চেঁচামেচি করব?
একটু আগে বললে তোমার ভয়েস শুনতেই পায় না,
এই এখন কিন্তু আবার শুরু হয়ে যাবে
ওর ভয়েস শুনতে শুনতে। ও
আর সোমবারে দুজনার
না করতাম, হ্যাঁ ভালো হলে করবো, যদি ধরেন ভালো ছবি।
ভালো হলে
আর সোমবারে দুজনার
দিয়ে দেব যতন করে ফুলেরই মতো।
কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন যত ভিডিও দেবো যেন আপনি পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনাদের মাঝে নিত্য নতুন সব বিনোদনের খবর নিয়ে ফিরে আসবো Nilpori Binodon vlog থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।